যারা কাঠের পাল্লা কিনে টেনশন করেন ঘুণে ধরবে, বাঁকা হয়ে যাবে, তাদের টেনশনের দিন শেষ। ভাই, ঠিক বললাম কি?
জি, এটা হলো আরএফএল এর প্রোটেক্টর উডেন ডোর।
হ্যাঁ।
এখানে 25 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি 25 বছর।
জি, 25 বছরের যে ওয়ারেন্টি কার্ড আছে এখানে।
বাহ, কাঠের পাল্লা?
জি, কাঠের পাল্লা।
কি কাঠের ভাই?
এটা হলো মেহগনি কাঠের, আপনার লেকার ছাড়া।
মেহগনি কাঠ। আচ্ছা, লেকার ছাড়া।
জি, লেকার ছাড়া।
এইটা একটা ডিজাইন, আর এখানে মনে হয় আরেকটা ডিজাইন।
জি, এটা আরেকটা, ওই যে যেটা লেকার সহ দিলাম, এটা লেকার ছাড়া।
লেকার সহ ডিজাইনটা।
হ্যাঁ,
বাহ, খুবই সুন্দর ভাই। এই ডিজাইনগুলির কিরকম প্রাইস রাখতেছেন? কত ফিটের কত ফিটের?
জি, এগুলো আপনার তিনটা সাইজ অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হলো আপনার 3.5 ফিট বাই 7 ফিট পাল্লার, আর হলো 3.5 3 ফিট বাই 7 ফিট পাল্লা, আর হলো 2.5 ফিট বাই 7 ফিট পাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার হলো 10,500 টাকা।
10,500।
জি, 10,500। আবার হলো আপনার 3 ফিট বাই 7 ফিটের ফ্রেম নিলে আপনার ওটা আসবে 9,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 9,000।
জি জি, কমবে।
আচ্ছা, মানে কমবে সাইজ।
এটাও আপনার সেম প্রাইস, আপনার হলো 3.5 ফিট বাই 7 ফিট হলো আপনার হলো 9,000 টাকা।
হ্যাঁ,
আর হলো আপনার 3.5 ফিট 3 ফিট বাই 7 ফিটে আসবে হলো আপনার হলো 8,000 টাকা।
আচ্ছা,
আর 3.5 ফিট বাই 2.5 ফিট বাই 7 ফিট যেটা আছে ওটা আসবে হলো আপনার 8,000 টাকা।
8,000 টাকা।
জি।
বাহ, খুবই সুন্দর ভাই।